নমস্কার, জয় মাতারা দর্শক বন্ধু। আজকে বছরের এই একটা দিন, এই একটা দিনকে কাজে লাগিয়ে আপনি আপনার সারা বছরের কিভাবে আপনার অর্থ কষ্ট দূর করবেন তার আজকে একটি টোটকা বলবো দর্শক বন্ধু। শুধুমাত্র একটি মাটির ঘট, যাতে আমরা টাকা জমাই যে ঘট মাটির, সে একটি ঘট কিভাবে আপনাকে সারা জীবনের মতন কিংবা সারা বছরের মতন আপনার অর্থ কষ্ট দূর করবে সেই বিষয়ে বলবো আজকের এই ভিডিওটি দর্শক বন্ধু। কেননা সামনে আসে রঙের উৎসব, হোলি উৎসব। এই রং খেলার দিনকে আপনি কাজে লাগাবেন। এই রং খেলার দিনকে কিভাবে কাজে লাগাবেন, কখন কাজে লাগাবেন, টোটালটা বলবো। একটু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখুন। আর এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের সকলের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন করে দেবেন সবার আগে এই ধরনের বিশেষ বিশেষ ভিডিও পাবার জন্য। দর্শক বন্ধু, সামনের রং খেলা কিংবা হোলি পূর্ণিমার দিন, যেদিন রং খেলা পূর্ণিমাটা পড়ছে সেই দিনটি আপনি আপনার আশেপাশের কোনো দোকান থেকে কিংবা কোনো জায়গা থেকে যেখানে মাটির এই ঘটগুলো দেখবেন, খেয়াল করবেন এই ঘটগুলো কিন্তু মাটির হতে হবে, প্লাস্টিক কিংবা অন্য কোনো মেটাল কিংবা অন্য কোনো জিনিস হবে না কিন্তু দর্শক। আপনি আপনার বাড়ির আশেপাশের কোনো দোকান থেকে মাটির একটি ঘট, টাকা জমানোর একটি ঘট আপনি সংগ্রহ করবেন। কোন দিন সংগ্রহ করবেন? যেদিনকে আপনার রং খেলা, দোলের দোল পূর্ণিমা থাকবে, পূর্ণিমা যখন থাকবে সেই সময়ের মধ্যে। তারপরে আপনি আপনার আশেপাশের দোকান থেকে নিয়ে ঘট নিয়ে বাড়িতে চলে আসলেন। চলে এসে কি করবেন, আরেকটি 100 টাকার নোট, আরেকটি সাদা কাগজ এবং একটি সবুজ রঙের পেন, যে পেনটি কালি পড়বে সবুজ রঙের। দর্শক বন্ধু, আর দরকার পড়বে একটি সেন্ট, আতরে যে ছোট সেন্ট হয় সেই সেন্ট একটি, যেটির গন্ধ থাকবে গোলাপের গন্ধ, একটি সেন্ট। এগুলি নিয়ে আপনি বাড়িতে চলে আসুন পূর্ণিমা যখন থাকছে সেই সময়টায়। তারপর আপনি আপনার সময় করে যেই সেই দিন পূর্ণিমা থাকা অবস্থায় যখন আপনি সময় পেলেন সেই সময়টা স্নান সেরে শুদ্ধ বসনে পরিষ্কার জামা কাপড় পরে ঠাকুর ঘরে চলে যান সেই মাটির ঘট এবং জিনিসপত্রগুলো নিয়ে, যেগুলি আপনি বাজার থেকে আপনাকে সংগ্রহ করতে বলেছি আমি।
নিলেন, নিয়ে ঠাকুর ঘরে চলে গেলেন। ঠাকুর ঘরে চলে গিয়ে আপনি আপনার ইষ্ট দেবতা, আপনি যাকে ভক্তি করেন তাকে আপনার যথাসাধ্য যেটুকু সম্ভব, আপনি যেটুকু পারবেন সেটুকু দিয়ে তার পূজা অর্চনা করুন। তার কাছে আপনি আপনার অর্থ ভাগ্য কিংবা আপনার অর্থ যাতে কোনোদিন শেষ না হয় সেই কথা বলুন মনে মনে। বলা হয়ে গেলে আপনি সেই যে সাদা কাগজটার কথা বলেছিলাম, ছোট্ট একটি সাদা কাগজ, এরকম সাইজের ছোট, সেই সাদা কাগজটায় আপনি আপনার মনের ইচ্ছে এই বছরটি, এই রং খেলা পূর্ণিমা, হোলির পূর্ণিমার পরে এই বছরটি আপনি অনুমানিক কত টাকা চাইছেন, আপনার কত টাকার দরকার, আপনি যা কিছু লিখতে পারেন। একটি লিখলেন, লিখে কাগজটার উপর সবুজ কালির পেন দিয়ে আপনি সেই টাকার অঙ্কটি লিখবেন। তারপরে আপনি কি করবেন, সেই যে 100 টাকার নোটটি যথাসাধ্য পরিষ্কার একটু পর করে নেয়ার চেষ্টা করবেন। সেই নোটটিতে আপনি আপনাকে যে গোলাপের ইতর সেন্টটা আনতে বলেছিলাম, সেই আতরের সেন্টটা আপনি সেই 100 টাকার নোটে একটু ভালো করে লাগিয়ে দিন। যখন সেন্টটা টাকার উপরে লাগাচ্ছেন তখন আপনার অর্থ যাতে উন্নতি হয়, অর্থ যাতে আপনার বাড়িতে কোনোদিন ফাঁকা না হয়, সেটি মনে মনে কল্পনা করুন। তারপর আপনি যে কাগজটিতে আপনি আপনার কি অর্থ লাগবে যেটি লিখেছেন সবুজ কালি, সেটি এবং 100 টাকার নোটটি সুন্দর করে ভাঁজ করে সেই মাটির ঘরটার মধ্যে ঢুকিয়ে দিন দর্শক বন্ধু। তারপর আপনি সেই মাটির ঘরটি আপনার বাড়ির উত্তর পূর্ব কোণায়, আপনার বাড়ির উত্তর পূর্ব কোণায় সুন্দর করে পরিষ্কার জায়গায় আপনি ঘরটি রেখে দিন। এই ঘরটিতে আপনি প্রতিদিন 1 টাকা, 2 টাকা, 5 টাকা যেটুকু পারবেন এই ঘরটার মধ্যে রাখার চেষ্টা করবেন প্রত্যেক দিন। দেখবেন দর্শক বন্ধু, আপনার অর্থভাগ্য উন্নতি হবে, আপনার বাড়িতে অর্থর কোনোদিনও অভাব হবে না। দর্শক বন্ধু, বললাম রং খেলার দিন করা এই বিশেষ এই টোটকাটি। দর্শক বন্ধু, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন আর অপরকে ভালো রাখবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।